লুকিং লুকিং বন্ধু লুকিং,
আমরা এখন এসেছি
মাঠা খাওয়াই, মাঠা খাওয়াইতে কই আছে গো?
আমরা এখন এসেছি
কাজীপাড়া, কাজীপাড়া, কাজীপাড়া মাঠা খাইতে নয়াপুর।
কাজীপাড়া বাজার বরাবর সোনারগাঁ মাঠা খাওয়ার জন্য। সেজন্য
এখানে আসলে বন্ধুরা দেখেন দোকান আছে অনেকগুলা, আগে মেবি দুইটা ছিল, এখন অনেকগুলো দোকান হয়েছে। আল্লাহ ওরে ওরে, এত অনেকগুলো দোকান হয়েছে, এত দোকান তো এখানে ছিল না এতদিন। অনেকগুলো দোকান হয়েছে সুন্দর। আর দেখতেছি মাঠা এখন আমরা খামো। আয়ো এদিকে আও দেই, বাইক হয়ে গেছে খালতো। এই একটা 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 তিনটা চারটা, চারটা দোকান হয়েছে, দেখছো? চারটা দোকান হয়েছে। আমি কিন্তু আমি কিন্তু ভাই আমাকে এক লিটার মাঠা দেন। হ্যাঁ হ্যাঁ খামো, এক লিটার মাঠা সুন্দর করে বানা দেন। এটা এক লিটার না? লবণ বেশি দেন না হয়, হ্যাঁ ভালো করে দেন। আর মিষ্টি ভাই এদিকে কে আছে ভাই? মিষ্টি দিন তো করে বলছস কয়টা কয়টা কইছস? আধা কেজি দেন বাস। ও মাঠা চলে আসছে কি রে? আধা কেজি এক লিটার লইলাম, দুই গ্লাস তো শেষ।
তিন গ্লাস তো
ও তিন গ্লাস করছে, তিন গ্লাস হয়ে আর রেডি রয়েছে। আমি তো তাই তো কই।
এক লিটার হাফ লিটার তো আপনার দুই গ্লাস উপরে।
কয়টা হয়েছে? আটটা। হ্যাঁ ল ল ল, খাও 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 বন্ধু। ঠিক আছে মজা।
এটা এটা কি এটা মানে এটা উড়ায় না।
বন্ধুরা, আমরা এখানে এসে তিনজন তো আমরা তাই এক লিটার মাঠা নিয়েছি আর হাফ কেজি মিষ্টি নিয়েছি। তো আমরা মিষ্টিটা খেয়ে ফেললাম, এখন মাঠাটা খাচ্ছি। এখানের মাঠা আসলে খুবই মজার, খুবই মজার, যা বলার বাইরে। এত ঘন ও আসলে আমি রমজানও এখান থেকে মাঠা নিয়েছি আর এখন আবার আসছি।